কোনদিন সামনে গেলে বা কোন আত্মীয় গেলে বলবেন কাবাগর দেখার সাথে সাথে প্রথম যখন কালো অংশটা চোখে পড়বে যখন আপনি মসজিদে হেরমের গেট দিয়ে ঢুকবেন যখন ওই ফাহাদ গেট কিং ফাহাদ গেট আছে যখন ডুববেন অনেক দূর থেকে অনেক দূর থেকে কালো কালো কাবাগরের একটু একটু দৃশ্য বেশি উঠবে চোখের সামনে তখন দোয়াটা করবেন কি দোয়া করবেন কয়টা কয়টা একটা দোয়াই কবুল হবে দেখার সাথে সাথে কাবা ঘর দেখার সাথে সাথে প্রথম যে দোয়াটা করবেন ওটা কবুল করবেন কে এখন শিখে নেন অনেক মানুষ জানেন না হ্যাকমত আপনি একটা দোয়া করবেন একটাই শেষ একটা সুযোগ পাবেন আপনি কিন্তু আপনি এমন এক দোয়া করবেন যেন যতদিন ওখানে থাকেন প্রত্যেক দোয়া কবুল হয়ে যায় এই হ্যাকমতি দোয়াটা শিখে নেন আপনি বলবেন আল্লাহ আমি দশ বারো পনেরো যতদিন এখানে থাকবো যতগুলো কবুল করে নিয়েন দোয়া করছেন কয়টা কয়টা কাবা কাবে কি গৌনক কাবে মঞ্জার